thank mm -hmm. you भाईया भाईया आमे दूर दिन तेरे किसी खाई नहीं हमारे किसी खाते देवन भाईया अच्छा और जा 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 हर एक जब सिले बिले कौन ता शैतानी खाते देले साथिया रेट जा मगबड़े नष्ट की दिला शुरू किया खबर की हुए से भाईया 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 आमे दूर दिन तेरे किसी खाई नहीं हमारे किसी खाते देवन त নাম아요 আমার কেন এই আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আমার সাথে চলো তোমাকে আমি খাইতে দিচ্ছি চলো ওই খাবারের হোটেলে যাই তুমি কি খাবে বলো আপনার ইচ্ছা भैया ভিতরে চলো ওইখানে গিয়ে বসো भैया এখানে এসো তো জি ভাইয়া বলেন ভাইয়া ভাত আছে না ভাইয়া ভাত তো শেষ হয়ে গেছে ও আচ্ছা ভাত তো নাই তাহলে আমরা এখন অন্য কিছু অর্ডার দেই ভাত পরে খাওয়া যাবে আচ্ছা তুমি ভাত নিয়ে আসো আচ্ছা ভাই আনতেছি এই যে ভাই নিন এই নাও তুমি খাও এইগুলা ধন্যবাদ ভাইয়া আচ্ছা তুমি কি আর কিছু খাবা না ভাই আর কিছু আমি খাবো না ঠিক আছে তাহলে চলো ভাইয়া শুনে যাও তো একটু জি ভাইয়া বলেন আর কিছু লাগবে আমাদের বিল কত হয়েছে একটু জেনে আসো ভাইয়া বিলটা কেন নিলেন না সবসময় বিল নিতে নেই আর সব মানুষের কাছ নয় যদি এই বিল নিই তাহলে পরকালে আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাকে ভাইয়া সত্যি আপনি খুব দয়ালু